মামা আমার বন্ধু খুব অসুস্থ মামা, হসপিটাল নিয়ে যাওয়া লাগবে মামা, প্লিজ একটু হেল্প করেন মামা।
আচ্ছা মামা, তাড়াতাড়ি গাড়িতে উঠান, তাড়াতাড়ি উঠান মামা, তাড়াতাড়ি উঠান মামা, বসেন মামা।
এই মামা, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওই শালা ওই নিচে নাম, গাড়ি থেকে নাম। এই তোর কাছে কি কি আছে বার কর, তাড়াতাড়ি বার কর।
ওই ওই কি কি আছে তাড়াতাড়ি বের কর, নয় একের হান্দাই দিমু। বের কর বেটা, বের কর।
এই যে মামা লন, আমি সব দিতেছি, আমারে মাইরেন না
এই চল,
যা ভাগ শালা এখান থেকে ভাগ।
মামা।
ওই বন্ধু মানি ব্যাগ আর মোবাইলটা ধর।
যা তাড়াতাড়ি টান দে।
মামা মামা একটা কথা শোনেন, এই কথাটা কাউরে কোনোদিন বইলেন না যে আমার মোবাইল, মানি ব্যাগ, রিক্সা সবকিছু ছিনতাই করছেন, এই কথাটা কাউরে কোনোদিন বইলেন না।
কেন কমু না কেন?
আজকে যে কাজটা আপনারা করলেন, এই কাজটা কোনোদিন কোনো মানুষ যদি জানতে পারে, কোনোদিন কোনো মানুষকে কেউ আর সাহায্য করবে না। সঠিক সময় চিকিৎসা না পেয়ে রাস্তায় আমার বাবাও মারা গেছে। মামা থাকেন, আমার সবকিছু নিয়ে যান, কোনো সমস্যা নেই, কিন্তু এই কথাটা কোনোদিন কাউরে বইলেন না।
মামা মামা একটু দাঁড়ান মামা। মামা আমাদের ভুল হয়ে গেছে মামা, এই যে আপনার মোবাইল মানি ব্যাগ সবকিছু নেন।
সরি মামা, আমাদের ভুল হয়ে গেছে মামা, মাফ করে দেন মামা।
এইসব ঘটনার কারণে মানুষ এখন মানুষের পাশে দাঁড়ায় না। আর ভিডিওটি যদি আপনাদের কাছে একটু পরিমাণ ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার আর ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।